বাংলাদেশের সচরাচর ফোর বিতে কেউ কিট করে না। কালারটা একটু ইউনিক কালার, এটা হলো কচু পাতা কালার নাকি একটা ইউনিক বাইক নিয়ে হাজির হলাম। সো হোয়াটসঅ্যাপ পোলাপাইন কি অবস্থা, এই হলো ইউনিক বাইকটা। অনেক দিন ধরে আমি ফোর বি রিভিউ দেই না, ফোর বি রিভিউ দেই না, আজকে একটা ফোর বি নিয়ে আসলাম, যেটা হলো কাপসি বলবো না, চাপড়ি বলবো না, আনকমন আনকমন কিছু মানে ডিজাইন নিয়ে আর কি এই ফোর বিটা। সো বাংলাদেশের সচরাচর ফোর বিতে কেউ কিট করে না, কিন্তু এই যে একটা স্টিলের বা মানে এটা কি স্টিল না জানি প্লাস্টিক দিয়ে কিটের করছে, আর এইটাও বানাইছে। এটা একটা ওই যে আর ওয়ান ফাইভের কি যেন মাস্কের সাথে অ্যাটাচ থাকে ওই জিনিসটা, এটার সাথে এটা অ্যাডজাস্ট করে আর এটা কার্বন করে দিয়েছে, কার্বনের একটা স্টিকার লাগিয়ে দিয়েছে, এটা একটা প্লাস্টিক। ওকে, আর দেন কালারটা একটু ইউনিক কালার, এটা হলো কচু পাতা কালার না কি, হ্যাঁ কচু পাতা কালারও না, কচু পাতার থেকে একটু ডিফারেন্ট একটা কালার দিচ্ছে। আর আলোটা কেমন আইতেছে জানি না, বাট ট্রাই করতেছি অবশ্য ভালো আসার জন্য, জানি না কেমন আপনারা দেখতে পাইতেছেন। একটু কি কি আপডেট বা কি কি করছে বাইকটাতে সব কিছু একটু জানাই। হ্যাঁ, এদিক দিয়ে আমি ঢাকার কারণে হলো এদিক দিয়ে একটা স্টিকার ছিল, এর জন্য আমি ঢেকে দিছি। কিট, আসলে কিট বলবো বলবে বলবো না, বাট এটা একটা প্লাস্টিক, এটাকে কেটে তারপরে এটা হলো কিট ভার্সন করা হয়েছে, মানে বুঝাইতে চাইছি আর আমি এটা কিট লাগাইছি। সো কিটটা আমার আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, বাট আমার কাছে অতটা সুন্দর লাগতেছে না, বাট বেশি একটা ইয়ে হয়ে গেছে। কিটটা যদি ছোট করে দিত তাহলে একটা বোঝা যায়। আর এটা তো এই সুইংগামটা সচরাচর অনেক পোলাপানে দেয়, সো কাভারটা অনেকে দেয়, নিচের পাতলাটা অনেকে দেয়। সো এটাতে ইউনিক কিছু হলো অরিজিনাল ব্যাম্বো, এটা হলো অরিজিনাল ব্যাম্বো, ঠিক আছে। ও ইন্ডিয়া থেকে আনছে, ইন্ডিয়া থেকে না জানি থাইল্যান্ড থেকে আনা হয়েছে, কোথা থেকে জানি আনছিল। সো এটা হলো অরিজিনাল ব্যাম্বো, কিন্তু এটা অরিজিনাল ব্যাম্বো। এটা হলো কার্বনের একটা এক্সজস্ট, এটার নাম তো সচরাচর যারা বাইক মডিফাই করে তারা জানি, নাম না বলি বাট। আর এটা হলো ফুটরেস, তাও জানেন আপনার সিলভার কালার, এর নুইনের ফুটরেস। তারপরে হলো ডিক্স, ওকে, এটাও ব্যাম্বো, মানে দুইটাই সেট আপ আনছিল। আর ছোট করে একটা ফগ, এই ফগ ফগের দামগুলো অনেক বেশি, চেঞ্জ করে আরসিবি, কুইক থ্রোটল, এগুলো তো সচরাচর মানে একদম নর্মালি পোলাপান লাগায়। সো অন্ধকার হয়ে যেতেছে, আর ভিডিও কোয়ালিটিটা কেমন হইতেছে আমি জানি না, বাট আমি ট্রাই করতেছি যে ভালো কোয়ালিটি করে দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। আর এই হলো বাইকটা, বাইকটার মডিফাইটা আমার কাছে অলমোস্ট মোটামুটি ভালো লাগছে, আবার ভালো খারাপও লাগে নাই। সো সাদা কালার দিয়ে দিছে মাঝখানে, আর এই সাইডে সাদা কালার দেওয়ার কারণে বাইকটা একটু ফুটছে। আর এটা একটা ডিফারেন্ট কালার, কচু কালার, এটারই বলে না, এটা হলো আর্মি টায়ার। এটা হলো আমার ওই যে সেম আগে একটা বাইক ছিল, ওই বাইকটা এমন এমন টায়ার আছে। সো এই হলো বাইকটা, বাইকটার লুকসটা আপনাদের কাছে কেমন লাগছে আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর অনেকক্ষণ তো বক বক করলাম, অনেক কিছুই আছে এটাতে, যদি একটা না টান দিই তাহলে তো চলে না।
আপাতত কাহিনী হয়েছে কি, এত পরিমাণে বাংলাদেশে গরম পড়ছে, এই যে সূর্যটা কি এখনো দেখা যায় না? এটা সূর্য না, এটা দেখা যায় বাতি।
উপরে চলতেছে কাউয়া না বাদুর। আচ্ছা, সাউন্ড কোয়ালিটিটা কেমন হইতেছে আমি জানি না, বাট এটা হলো ফোন দিয়ে আমি ভিডিও করতেছি। ক্যামেরা অলরেডি বন্ধ হয়ে গেছে, টেম্পারেচার হাই ছিল, আর আজকে অলরেডি কত উনচল্লিশ টেম্পারেচার চলতেছে বাংলাদেশে, এত পরিমাণে গরম। আঙ্কেল আপনার অনুভূতি কি, বেশি গরম পড়তেছে না?
অনেক গরম আজকে, অনেক গরম।
অনেক গরম। আঙ্কেলও বলছে অনেক গরম। সো উনি দেখতেছে আমরা ভিডিও করতেছি, আর ক্যামেরার কোয়ালিটি অত ভালো হইতেছে না, মানে সরি সাউন্ড কোয়ালিটিটা অত ভালো হইতেছে না। সো আমি চাইছিলাম বাইকটা রাইড দিব, বাট রাইড দেওয়া হলো না। সো I hope guys এই পর্যন্ত আমার আজকের ভিডিওটা। আর যদি বলেন যে এটার একটা রাইডিং ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, এটা রাইডিং ভিডিও দিতে রাজি আমি। সো এটার সব কিছুই তো বললাম, এটা সবচেয়ে বেশি ইউনিক যে জিনিসটা ছিল সেটা হলো এইটা, ঠিক আছে? ওকে, এটা সম্পর্কে তো বললামই। সো I hope guys ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।